এটি লিটারের সর্বনিম্ন মাইলেজ পাবে 13 কিলোমিটার। চমৎকার কিন্তু ব্ল্যাক কালার ইন্টেরিয়র। কে মিজান is live থেকে যারা এই গাড়িটি পারচেস করবেন, যদি কারো হুন্ডা থেকে থাকে, হুন্ডা দিয়েও কিন্তু এক্সচেঞ্জ করে গাড়িটি নিতে পারে। 3,40,000 টাকা স্পোর্টস car. এই সুযোগ শুধুমাত্র মিজান is live থেকে যারা আসবে তাদের জন্য। একদম অল্প বাজেটের ভিতরে কিন্তু পরিবারের জন্য বেস্ট একটি অপশন হয়ে যাচ্ছে। গেট আর বডির দাগ কিন্তু সেম, এটা কিন্তু জাপানি, অ্যাকুরেট থাকবে, এটি কিন্তু অ্যাকুরেট আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই।
মানে অ্যাকুরেট থাকবে,
মিজান is live থেকে যারা এই গাড়িটির রেফারেন্স দিবেন তাদের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, 3,70,000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বগুড়া জারা car হাউসে।
সর্বপ্রথম যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার রেড কালারের একটি গাড়ি, খুব চমৎকার, স্কুল ডিউটির জন্য বেস্ট একটি গাড়ি। আর সবচেয়ে আকর্ষণীয় কথাটি হচ্ছে যেটি, যারা আমাদের এখন ফিমেল সার্ভিস হোল্ডার আছেন, ব্যাংকার, ডক্টরস, ওনারা কিন্তু ছোটখাটো একটি কিউট গাড়ি চায়, তাদের জন্য কিন্তু এই গাড়িটি আমি নিয়ে এসেছি। 1300 সিসি টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন ইনস্টল করা আছে।
ভাই লিটারে কত যায়?
এটি লিটারের সর্বনিম্ন মাইলেজ পাবে 13 কিলোমিটার। চমৎকার কিন্তু ব্ল্যাক কালার ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন। এসি থেকে শুরু করে সকল কাজ কিন্তু একদম কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনারা, আপনাদের কোনো কাজ করতে হবে না। দেখতে পাচ্ছেন লেদারের সিট লাগানো আছে এই গাড়িটিতে। আর চারটি ডোর কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, এগুলো সম্পূর্ণ অটোমেটিক্যালি অপারেট করতে পারবেন এবং অরিজিনাল, এ কিন্তু অরিজিনাল পাওয়ার ডোর। আর গাড়ির যে পিছনের সিটটি আছে, গাড়িটি আকারে ছোট বাট পাঁচজনের সিট ক্যাপাসিটি। অ্যালিয়ন প্রিমিওতে যে সিটগুলো থাকে সেম সিটগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি ভিতরে বসে যদি দেখাই, সামনে থেকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর স্পেস কিন্তু পেয়ে যাচ্ছে এটি। লেগ রুমস কিন্তু আপনার হিউজ আছে, হেড রুমস আছে, সব দিক থেকে পারফেক্ট একটি গাড়ি। আর এটি কিন্তু ফুল লোডেড একটি গাড়ি। আর এখানে কিন্তু নর্মালি আপনার এসপিআর টায়ার থাকে, সেটি কিন্তু আলাদা সাবজেক্ট। আমি প্রত্যেকটি গাড়ির এসপিআর টায়ার, জগ হুইল সেটা আলাদা করে কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব, এগুলো নিয়ে কোনো টেনশন নেই। একদম ফ্রেশ অবস্থায় কিন্তু গাড়িগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এই কেয়া পিকান্তো মডেল গাড়িটি 7,50,000 টাকা, এটি কিন্তু আমার চাওয়া প্রাইস। তবে মিজান is live যে চ্যানেলটি আছে, এই চ্যানেলের রেফারেন্স যদি কেউ আপনারা দেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের জন্য আমি 30,000 টাকা অনার করব। কাগজপত্র 25-26 পর্যন্ত টোটালি আপডেট। যদি কেউ মালিকানা পরিবর্তন করতে চায়, এনি টাইম মালিকানা পরিবর্তন আমি করে দিব।
যারা অভিভাবক আছেন অনেকে চিন্তা করেন যে আমার ছেলেকে আমি বাইক কিনে দিব, কিন্তু কেন আপনি বাইক কিনে দিবেন যদি বাইকের দামে গাড়ি পান, তা আবার স্পোর্টস car.
অনেকে কিন্তু আপনার ভাবে যে হচ্ছে একটি বাইকের দাম 4 লাখ 5 লাখ টাকা, এই টাকায় কোনো গাড়ি পাবো কিনা। তাদেরকে আমি বলবো 4 লাখ 5 লাখ টাকা না, এর চেয়েও কমে কিন্তু আপনি পেয়ে যাবেন স্পোর্টস শেপের একটি গাড়ি। আপনি যদি বাইক কেনেন সেখানে দুইজন আপনি ট্রাভেল করতে পারবেন, বা একটা প্রাইভেট car যদি আপনি কেনেন বাইকের চেয়েও কম দামে কিন্তু এই গাড়িটা আমি দিয়ে দিব। পেপার আপডেট কি নেই এই গাড়িটিতে, সানরুফ আছে, 1500 সিসির ইঞ্জিন, এসি কমপ্লিট, সব কিছু ওকে। শুধুমাত্র অকটেনে কিন্তু আপনাকে চালাতে হবে এই গাড়িটি। 1500 সিসির ইঞ্জিন। আর এই গাড়িটি মডেলটি হচ্ছে 1999 সাল, রেজিস্ট্রেশন 1999 সাল, জিরো মাইলেজের গাড়ি, জাপান থেকে বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছিল এই গাড়িটি। হ্যাঁ, তো বুঝতে পারতেছেন এই গাড়িগুলো কিন্তু খুব শখের গাড়ি, শখের বশে কিন্তু বাংলাদেশে গাড়িগুলো নিয়ে আসা হয়। হ্যাঁ, তো এখন আমি আপনাকে দেখিয়ে দিই গাড়িটির যে ইন্টেরিয়রটি আছে। আর সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে এই গাড়ি যে আপনার sound system, interior like this, একদম বাসায় যদি আপনি হোম থিয়েটার চালান সেম ফিল কিন্তু আপনি পেয়ে যাবেন। গিয়ার শিফটিংটি কিন্তু অটো ট্রান্সমিশন, এসি একদম ঠান্ডা এসি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। আর এই গাড়ির সঙ্গে সিট কাভার কিন্তু লাগানো নেই। আপনারা যদি কেউ গাড়িটি নেন মিজান ইস লাইভের থেকে, তাহলে তাদেরকে আমি সিট কাভার কিন্তু গিফট দিব। হ্যাঁ,
দর্শক, যারা আমার চ্যানেল থেকে আসবে তাদেরকে কিন্তু অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে, অনেক ডিসকাউন্ট থাকবে। অবশ্যই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যাদের গাড়ি কেনার সামর্থ্য নাই তাদের জন্য আজকে কিন্তু যারা কার হাউস করে দিচ্ছে গাড়ি কেনার সুবিধা,
আপনি যেখানেই যাবেন না কেন আলাদা কিন্তু আপনি একটি লুকিং কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম অল্প বাজেট,
বাইকের দামে গাড়ি
বাইকের দামে গাড়ি। তবে আমি আরেকটা অফার দিয়ে দিব দামটি বলার পরে। অরিজিনাল হোন্ডা ব্র্যান্ডের ইঞ্জিন দেখতে পাচ্ছেন, 1500 সিসির ইঞ্জিন। আর এই গাড়িতে প্রতি বছর বাৎসরিক ট্যাক্স দিতে হবে সরকারকে 25,000 টাকা আয়কর। হ্যাঁ, মাত্র 25,000 টাকা আয়কর দিতে হবে সরকারকে।
মাত্র
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, original engine, original gear box দেখতে পাচ্ছেন, বোনাটও কিন্তু অরিজিনাল, জাপানে কিন্তু এখন স্টিকারটি এখনো আছে, একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটি।
জাপানি
তো একটি R15 বাইকের দাম কত হতে পারে?
5.5 লাখ, নাম্বার সহ 6 লাখ।
5.5 লাখ, নাম্বার সহ 6 লাখ, 3 লাখ 80। এটা কিন্তু আমার চাওয়া প্রাইস।
আমার জন্য কত দিবেন ভাইয়া মিজান is live থেকে?
এখানে মিজান is live থেকে যদি কেউ রেফারেন্স নিয়ে আসে তার জন্য এই গাড়িটি ফিক্সড প্রাইস 3 লাখ 50।
তো দর্শক বন্ধুরা, 3,50,000 টাকায়
আর একটা আমি অফার দিয়ে রাখি, মিজান is live থেকে যারা এই গাড়িটি পারচেস করবেন, যদি কারো হোন্ডা থেকে থাকে, হোন্ডা দিয়েও কিন্তু এক্সচেঞ্জ করে গাড়িটি নিতে পারে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে, এই সুবিধাও দিয়ে দিলেন
হ্যাঁ, এই সুবিধা কিন্তু আমি দিয়ে দিচ্ছি ইয়াং জেনারেশনের জন্য এই গাড়িটি। যদি কারো হোন্ডা থাকে সেটি পালসারও হতে পারে, বাইক জমা দিয়ে গাড়ি কিন্তু সে নিয়ে যেতে পারবে। পেপার আপডেট সহকারে দাম মাত্র ফিক্সড 3 লাখ 50, আরো 10,000 টাকা ছাড়, 3,40,000 টাকা স্পোর্টস car.
3,50,000।
এই সুযোগ শুধুমাত্র মিজান is live থেকে যারা আসবে তাদের জন্য।
গরিবের গাড়ি যারা কার হাউসে পাবে, বড় লোকের গাড়িও কিন্তু যারা কার হাউসেই পাবে। তো ভাইয়া, এই গাড়িটির মডেল এবং কাগজপাতি আপডেট কিনা, এটা সিএনজি করা আছে কিনা, ইঞ্জিনের কন্ডিশন কি, এসি ঠিক আছে কিনা, বিস্তারিত আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
এটি কিন্তু হচ্ছে বাংলাদেশের রাস্তার রাজা। আর এটি হচ্ছে টয়োটা ব্র্যান্ডের করোলা 100 মডেলের গাড়ি, 1500 সিসির ইঞ্জিন,
অরিজিনাল জাপানি,
অরিজিনাল জাপানি, অরিজিনাল জাপানি। আর এই 100 মডেল গাড়িটির মডেল ইয়ারটি হচ্ছে 1994 সাল আর রেজিস্ট্রেশন 1999 সাল। হ্যাঁ, 25-26 আপডেট, সঙ্গে পেয়ে যাচ্ছেন স্মার্ট কার্ড। দেখতে পাচ্ছেন গিয়ার শিফটিংটি অটো, এসি কমপ্লিট, সকল কিছু কিন্তু কমপ্লিট অবস্থায় আছে, একদম রেডি কন্ডিশন অবস্থায় আছে। যারা র্যান্ডম গাড়ি ইউজ করতে চাচ্ছেন 1500 সিসির গাড়ি, তাদেরকে বলবো এই গাড়িটি নেওয়ার জন্য। আর এটি কিন্তু টোটাল 5 জনের সিট ক্যাপাসিটির গাড়ি, একদম অল্প বাজেটের ভিতরে কিন্তু পরিবারের জন্য বেস্ট একটি অপশন হয়ে যাচ্ছে এই টয়োটা ব্র্যান্ডের করোলা 100 মডেল গাড়িটি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এলপিজি করা, এলপিজি করা, কারণ বাংলাদেশের সব জায়গায় কিন্তু সিএনজি নাই, তাদের জন্য কিন্তু এই গাড়িতে এলপিজির সুবিধা কিন্তু আছে। এই যে আপনার একটা জাপানি যে শেপ থাকে দাগটি, এই গেটের দাগ আর এই বডির দাগ, গেট আর বডির দাগ কিন্তু সেম, এটা কিন্তু জাপানি, অ্যাকুরেট থাকবে, এটি কিন্তু অ্যাকুরেট আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই।
মানে অ্যাকুরেট থাকবে।
নিঃসন্দেহে যারা বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ট্রাভেল করতে চান, এই গাড়ির কোনো বিকল্প নেই। আর সবচেয়ে মজার বিষয় হলো এই গাড়ি কিন্তু জ্বালানি সাশ্রয়, প্রতি লিটার তেলে মাইলেজ পাবেন 12 থেকে 13 কিলোমিটার।
12 থেকে 13
হ্যাঁ, 12 থেকে 13 কিলোমিটার। দেখতে পাচ্ছেন অরিজিনাল ইঞ্জিন, একদম ফ্রেশ। আর এটি কিন্তু আপনার ইএফআই মডেলের ইঞ্জিন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই গাড়িটির দামটি রেখেছি 3,90,000 টাকা। মিজান Is live থেকে যারা এই গাড়িটির রেফারেন্স দিবেন তাদের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, 3,70,000 টাকা।
থাকবে তো আমরা।
মিজানকে যদি সঙ্গে করে কেউ নিয়ে আসে তার জন্য আরো 10,000 ছাড়, আরো 10,000 টাকা ছাড়।
তো দর্শক বন্ধুরা, এই অফার কিন্তু কেউ মিস করবেন না।
হ্যাঁ, আরো 10,000 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন আপনারা।